আজকে তৈরি করব ডিম সর্ষে পোস্তর রেসিপি। বানানো ভীষণই সহজ, ঘরে থাকা উপকরণ দিয়ে আপনারা খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। খেতেও হয় দারুণ সুস্বাদু। এটা গরম গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগবে। আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। ডিম সর্ষে পোস্ত বানানোর জন্য এখানে আমি 5টা hasher dim সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়ে তারপর ডিমের গা ছুরি দিয়ে দেখুন এইভাবে চিড়ে নিয়েছি। এতে লবণ মশলা ডিমের ভেতরে ভালো করে ঢুকে যাবে আর ডিম ভাজার সময় গায়ে ছিটেও আসবে না। এখন সর্ষে পোস্ত বেটে নেব। তার জন্য মিক্সিং জার নিয়ে ওতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কালো সর্ষে, তার সঙ্গে দিচ্ছি 2 টেবিল চামচ পোস্ত, দিয়ে দিচ্ছি 2টো কাঁচা লঙ্কা, 5 কোয়া রসুন, সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে সর্ষে বাটলে সর্ষে তেতো হবে না। অল্প পরিমাণে জল দিয়ে এখন মিহি করে সর্ষে পোস্ত বেটে নেব। দেখুন মিহি করে সর্ষে পোস্ত, রসুন আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। প্রথমে ডিম ভেজে নেব। তার জন্য কড়াই বসিয়ে 3 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেম লো করে দেব। এখন দিয়ে দেব 1/4 চা চামচ হলুদ গুঁড়ো, এতে রং ভালো হবে। সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো দিচ্ছি, স্বাদটা ভালো হবে। আর দিচ্ছি অল্প লবণ। এখন লো ফ্লেমে এগুলোকে একটু নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করা ডিম। ডিম দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এখন লো মিডিয়াম ফ্লেমে ডিমগুলোকে লাল করে ভেজে নেব। আমি এখানে hasher dim দিয়ে করছি, আপনারা চাইলে মুরগির ডিম দিয়েও করতে পারেন। দেখুন অনবরত নেড়ে চেড়ে ডিমগুলোকে লাল করে ভেজে নিয়েছি। এখন তুলে একটা প্লেটে রেখে দিচ্ছি। ডিমগুলোকে কিন্তু এরকম লাল করেই ভেজে নিতে হবে। কড়াইতে আরও 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন একটা বড় সাইজের পেঁয়াজ মিহি করে কেটে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে মিডিয়াম ফ্লেমে লালচে করে ভেজে নেব। অনবরত নাড়িয়ে চাড়িয়ে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে, না হলে পেঁয়াজ পুড়ে যেতে পারে। আপনারা রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর কেমন হয়েছে কমেন্ট করে আমাকে জানাবেন। দেখুন পেঁয়াজটাকে এরকম লালচে করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট করা মশলা।
মশলা পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হলে এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1/4 চা চামচ লঙ্কার গুঁড়ো আর দেব অল্প পরিমাণে লবণ। লবণের মাপটা আপনারা বুঝে দেবেন। আমি ডিম অল্প লবণ দিয়ে ভেজেছিলাম, সর্ষে পেস্ট করার সময় সামান্য লবণ ব্যবহার করেছি। মশলা কষানোর সময় অল্প লবণ দিয়ে মশলা কষাচ্ছি। এখন সব কিছু মিশিয়ে লো ফ্লেমে 3-4 মিনিট মশলা কষিয়ে নেব। দেখুন, মশলা কষাতে কষাতে মশলার কালার পাল্টে গেছে আর মশলা ঘনও হয়ে গেছে। যখন দেখবেন যে মশলা থেকে তেল বেরিয়েছে তখন এর মধ্যে 1 কাপ গরম জল দিয়ে দেব। জল মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে দেব। এখন হাই ফ্লেমে গ্রেভি ফোটা পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভি ফুটতে শুরু করলে এর মধ্যে ভেজে রাখা ডিম দিয়ে দেব। মশলার সঙ্গে ডিম ভালো করে মিশিয়ে নেব। মেশানো হলে ঢাকা দিয়ে লো মিডিয়াম ফ্লেমে 4-5 মিনিট রান্না করে নেব। 4-5 মিনিট পরে ঢাকা খুলে এর মধ্যে হাফ চা চামচ চিনি দিয়ে দেব। আপনারা চিনি পছন্দ না করলে স্কিপ করতে পারেন। চিনি দিয়ে মিশিয়ে দেব। সবার শেষে 4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে মিশিয়ে নিলে একদম তৈরি ডিম সর্ষে পোস্ত। গ্যাসের ফ্লেম বন্ধ করে এখন আমি গরম গরম সার্ভ করে নেব। আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।